খুলনার অন্যতম প্রবেশদ্বার রূপসা শিল্পাঞ্চলের প্রধান সড়ক শিপইয়ার্ড রোডটির কাজ মাঝপথে বন্ধ হয়ে গেছে। সড়কটির কাজ শেষ করার দাবিতে বিভিন্ন নাগরিক সংগঠন আন্দোলন করে আসছে দীর্ঘদিন থেকে। খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ কেডিএর তত্ত্বাবধানে শিপইয়ার্ড সড়ক প্রশস্তকরণ ও উন্নয়ন প্রকল্পের কাজ চলছে গত 4 বছর। কাজের অনিয়ম, দুর্নীতি, সময়মতো সড়ক নির্মাণ না করে ঠিকাদারি প্রতিষ্ঠানের অর্থ প্রদান, যতটুকু কাজ করা হয়েছে তা সঠিকভাবে হয়েছে কিনা, ঠিকাদারি প্রতিষ্ঠান ও তত্ত্বাবধানে থাকা KDA কাজে গাফিলতি আছে কিনা তা দেখতে শিপইয়ার্ড সড়ক সরজমিন পরিদর্শন করেছে দুদকের এনফোর্সমেন্ট দল। বৃহস্পতিবার দুপুরে দুদক খুলনার উপপরিচালক মুহাম্মদ আব্দুল ওয়াদুদের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। এ সময় দুদক কর্মকর্তাদের সাথে থাকা বিশেষজ্ঞ দলের সদস্যরা সড়কের কাজের মান, অগ্রগতি, কাজে যেসব উপকরণ ব্যবহার হয়েছে তা সঠিক ছিল কিনা তা পর্যালোচনা করেন। দুদক কর্মকর্তারা জানান, কাজের মানসহ বিভিন্ন বিষয়ে তারা অনিয়ম পেয়েছেন।
আজ দীর্ঘদিন যাবৎ অনিষ্পন্ন অবস্থায় ফেলে রেখে জনদুর্ভোগ তৈরি করা, ব্যক্তিগতভাবে লাভবান হওয়ার জন্য সময়ে সময়ে প্রকল্পের ব্যয় বৃদ্ধি করা, যেই পর্যন্ত বিল দেওয়া হয়েছে সেখানে প্রকল্পের লাভজনক অংশটুকুর শুধু বিল আগে দেওয়া হয়েছে পরিকল্পিতভাবে, এরকম অভিযোগ রয়েছে। এছাড়া আরও এই প্রকল্প সম্পর্কিত বিভিন্ন অনিয়ম অভিযোগ আছে।
সরজমিনে ঘটনাস্থলে যাওয়ার আগে দুদক এনফোর্সমেন্ট দলের সদস্যরা কেডিএতে যেয়ে প্রকল্পের নথিপত্রসহ ঠিকাদারদের কাজের বিলের রসিদ ও বিভিন্ন কাগজপত্র সংগ্রহ করেন। Desk report, Banglar Gazette.